আপনি যদি একটি টি শার্টের ব্যবসা শুরু করতে চান এবং ঘরে বসেই ইনকাম করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। Lixzo.com আপনাদেরকে দিচ্ছে ঘরে বসেই টি শার্টের ব্যবসা করার সুবর্ণ সুযোগ। আমরা অনেকেই ব্যবসা করতে চাই, কিন্তু পর্যাপ্ত পরিমাণ মূলধন না থাকা, প্রোডাকশন নলেজ না থাকা, কোয়ালিটিফুল সাপ্লায়ার খুঁজে না পাওয়ার কারণে সেটা আর শুরু করা হয়ে ওঠে না। এই সকল সমস্যার সমাধানে Lixzo.com শুরু করেছে লিক্সো বিজনেস প্রোগ্রাম। এই প্রোগ্রামে যুক্ত হলে আপনি যে সকল সুবিধা পাবেন সেগুলো হলো, খুবই কম টাকায় আপনি আপনার ব্যবসা শুরু করতে পারবেন, সর্বনিম্ন একটা টি শার্ট দিয়েও আপনি আপনার ব্যবসা শুরু করতে পারবেন, হাই কোয়ালিটির প্রোডাক্টের সাপ্লাই পাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ব্যবসা পরিচালনা করতে পারবেন। এছাড়াও ব্যবসা পরিচালনার ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হলে অথবা কিভাবে ব্যবসা করবেন সেটা বুঝতে না পারলে আপনি শিখে নিতে পারবেন। তাই দেরি না করে আজই আপনার ব্যবসা শুরু করে ফেলুন। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে আপনি আপনার ব্যবসা শুরু করবেন? খুবই সহজে আপনারা এটি করতে পারবেন। business.lixzo.com এ ভিজিট করুন এবং একটি বিজনেস অ্যাকাউন্টের জন্য আবেদন করুন। পরবর্তীতে আপনাদেরকে কল করা হবে এবং বিস্তারিত বুঝিয়ে বলা হবে। এছাড়াও আরও কোনো তথ্য জানতে হলে এক্ষুনি মেসেজ করুন Lixzo.com এর অফিসিয়াল ফেসবুক পেজে। ধন্যবাদ।